আগামীকাল থেকে আবারও হলুদ সতর্কতা জারি করতে যাচ্ছে দক্ষিণবঙ্গে আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তর জানাচ্ছেন যে আগামীকাল থেকে একটানা 4 থেকে 5 দিন ভারী থেকে অতি ভারী মুষলধারা বৃষ্টি হতে পারে। একটানা ঝড় বৃষ্টি হওয়ার কারণে আগামীকাল থেকে হলুদ সতর্কতা জারি করতে যাচ্ছে আবহাওয়া দপ্তর দক্ষিণবঙ্গে। তো বন্ধুরা, কোন কোন জেলায় এই হলুদ সতর্কতা জারি থাকবে আগামীকাল থেকে তা আমরা দেখে নিচ্ছি। সারা দিনভর মেঘলাভাব এবং সারা দিনভর বৃষ্টির সম্ভাবনা থাকবে কিনা আগামীকাল থেকে তাও আমরা জেনে নেব। এছাড়া আজকে এবং আগামীকাল ত্রিপুরা বাংলাদেশে কোন কোন জেলায় কী পরিমাণ বৃষ্টি হবে এবং কোন সময় থেকে ঝড় বৃষ্টি থাকবে তা আমরা দেখে নিচ্ছি। আজ 3রা জুলাই বৃহস্পতিবার 2025। দেখুন, আজকে সকাল থেকে আমরা বঙ্গোপসাগরে নিম্নচাপ দেখতে পাচ্ছি। তবে এই নিম্নচাপগুলি তেমন বেশি একটা নয়, হালকা থেকে মাঝারি ধরনের নিম্নচাপ আছে বঙ্গোপসাগরে। আর এই নিম্নচাপগুলি আজকে বিকাল থেকে প্রবেশ করবে ত্রিপুরা বাংলাদেশে। সকাল থেকে দুপুর পর্যন্ত মোটামুটি পরিষ্কারই থাকবে। তবে আগামীকাল থেকে আমরা যেটা দেখতে পাচ্ছি, সকাল থেকেই এই নিম্নচাপ বঙ্গোপসাগর থেকে প্রবেশ করবে বাংলাদেশের দক্ষিণে খুলনা, বরিশাল, কুমিল্লা, চট্টগ্রাম, এছাড়া আমাদের ত্রিপুরা রাজ্যের দিকে। আর এসব জেলায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি শুরু হবে আগামীকাল সকাল থেকেই। আর আগামীকাল সারা দিনভরই ঝড় বৃষ্টির সম্ভাবনা আছে ত্রিপুরা বাংলাদেশে, আমরা যেটা দেখতে পাচ্ছি। আগামী 5 তারিখের মধ্যে গেলে সকাল থেকে নিম্নচাপ প্রবেশ করবে এবং সারা দিনভরই নিম্নচাপ থাকবে, সারা দিনভরই বৃষ্টি হবে। তো বন্ধুরা, আমরা যেটা দেখতে পাচ্ছি, আগামী 5 তারিখ, 6 তারিখ, 7 তারিখের মধ্যে গেলে সারা দিনভর নিম্নচাপ থাকবে ত্রিপুরা বাংলাদেশের উপর এবং সারা দিনভরই ঝড় বৃষ্টি হবে, সারা দিনভরই মেঘলাভাব থাকার সম্ভাবনা। আগামী 8 তারিখ একটানা ঝড় বৃষ্টি হবে, আমরা যেটা দেখতে পাচ্ছি, সারা দিনভরই ঝড় বৃষ্টি হবে এবং সারা দিনভরই মেঘলাভাব থাকবে। এখন চলে যাচ্ছি আজকে এবং আগামীকাল ত্রিপুরা বাংলাদেশের কোন কোন জেলায় কোন সময় থেকে কী পরিমাণ বৃষ্টি হবে তা আমরা দেখে নিচ্ছি। আজকে সকাল থেকে দেখুন যেটা দেখতে পাচ্ছি, বাংলাদেশ এবং আমাদের ত্রিপুরা রাজ্যের দিকে মোটামুটি পরিষ্কারই। উত্তরবঙ্গে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটির দিকে নিম্নচাপ আছে, আর এসব জেলায় হালকা পাতলা ছিটাফোটা বৃষ্টি রয়েছে। আজকে দুপুরের মধ্যে গেলে 2টার দিকে নিম্নচাপ প্রবেশ করবে বাংলাদেশের উপর, যাতে রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, কুমিল্লা, চট্টগ্রাম, আমাদের ত্রিপুরা রাজ্য, আসামে শিলচর এইসব জেলায় নিম্নচাপ থাকবে। আর এইসব জেলায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হবে। বিকাল থেকে সন্ধ্যা রাত্রির মধ্যে গেলেও এই নিম্নচাপ থাকার সম্ভাবনা আছে এবং বিকাল থেকে সন্ধ্যা রাত্রির মধ্যেও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে সম্পূর্ণ বাংলাদেশ, আমাদের ত্রিপুরা, আসামে শিলচরে। রাত্রির মধ্যে গেলে ত্রিপুরা বাংলাদেশ পরিষ্কার হয়ে যাবে। উত্তরবঙ্গে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটি, আসামে শিলচরেই বৃষ্টির সম্ভাবনা। আর আগামীকাল সকাল থেকেই নিম্নচাপ প্রবেশ করবে। দেখুন যেটা দেখতে পাচ্ছি, বাংলাদেশের দক্ষিণে খুলনা, বরিশাল, কুমিল্লা, চট্টগ্রাম, আমাদের ত্রিপুরা রাজ্যের দিকে থাকবে। আর এইসব জেলায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হবে। দুপুরের মধ্যে গেলে আমরা যেটা দেখতে পাচ্ছি, এই নিম্নচাপ এবং মেঘলাভাব সম্পূর্ণ বাংলাদেশ এবং আমাদের ত্রিপুরা রাজ্যে আসামে শিলচরের দিকে থাকার সম্ভাবনা, যার কারণে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হবে সম্পূর্ণ বাংলাদেশ, আমাদের ত্রিপুরা, আসামের শিলচরে। বিকাল থেকে সন্ধ্যা রাত্রি পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি এই নিম্নচাপ থাকবে সম্পূর্ণ বাংলাদেশ, আমাদের ত্রিপুরা এবং আসামের শিলচর সহ। তো বন্ধুরা, আগামীকাল সারা দিনভরই মেঘলাভাব এবং সারা দিনভরই বৃষ্টির সম্ভাবনা আছে বাংলাদেশ, ত্রিপুরা, আসামে শিলচরে। এছাড়া উত্তরবঙ্গে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটির দিকেও।